বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়েকদিন আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে একটা শপিং মলে গিয়েছিলাম, তো সেখান থেকে ছোট্ট একটা মিনি আর কি ট্রাইপড কিনেছি। তো সেই মিনি ট্রাইপডটা এখন পর্যন্ত আনবক্সিং করা হয়নি, তো ভাবলাম যে আজকের এই ভিডিওর শুরুতেই মিনি ট্রাইপডটা হচ্ছে আনবক্সিং করি। তো ট্রাইপডটার সাথে মানে আমি যখন মানে শপিং মলে যাই, যার পরে এই ট্রাইপডের উপরের যে দৃশ্যগুলা এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা দেখে আমার এত পরিমাণের ভালো লেগেছে, তো ট্রাইপডটা না কিনে আর পারি নাই, অবশেষে কিনে নিয়ে এসেছি। যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় হচ্ছে এটা এই ট্রাইপড দিয়ে ভিডিও করা যাবে। চাইলে এরকমভাবে সোজা করে তারপরে হচ্ছে ভিডিও করা যাবে, চাইলে গাছের সাথে এই যে এরকমভাবে দিয়ে ভিডিও করা যাবে, আবার চাইলে আপনি যে কোনো একটা লোহার রডের সাথে এইভাবে পেঁচিয়ে ভিডিও করতে পারবেন। এই যে দেখেন। তো যাই হোক, এটা তো উপরের অংশ, তো আমি হচ্ছে আগে আনবক্সিং করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই তো আনবক্সিং করতেছি। এই যে দেখেন কত পদের কত কিছু দিছে এটার সাথে। এটা হচ্ছে ক্যামেরাটা এটার সাথে থাকবে। তো এটা মোবাইল দিয়েও হচ্ছে ভিডিও করা যাবে এই ট্রাইপড দিয়ে, আর চাইলে ক্যামেরা দিয়েও হচ্ছে ভিডিও করা যাবে। এই হচ্ছে ট্রাইপডের তিন ঠ্যাং। আর এই যে হচ্ছে এটা কোথায় যেন লাগাইতে হবে ভুলে গেলাম আমি। আচ্ছা দেখি, এটা দেখে দেখে লাগানোর চেষ্টা করি। এটা কোন জায়গায় হবে বুঝতেছি না তো। এটা তো হবে, এটা আচ্ছা যাই হোক, আমি আগে একটু ভেবে চিন্তে দেখি যে কোনটা কোন জায়গায় লাগানোর। এটা হচ্ছে এই যে এইখানে লাগানোর। এটা চাইলে এইভাবে সোজা করেও লাগানো যাবে, চাইলে এভাবেও লাগানো যাবে। এই তো গেল এই অংশটা।
এরপরে কেমনে কি করব, এই তো এটা আটকিয়ে গিয়েছে। এই যে দেখেন এপাশে লাল যে একটা চিহ্ন, এটা ধরে চাপ দিলে এটা উঠে যাবে। এই দুই সাইডে চাপ দিতে হবে, দুই সাইডে ধরে চাপ দিলে এটা খুলে যাবে। আবার দুই সাইডে চাপ দিয়ে এরকমভাবে আটকিয়ে দেওয়া যাবে। একটা গাড়ি আসছিল, গাড়ির শব্দ ভিডিও করতে পারতেছিলাম না, তাই একটু লেট হলো। এই যে দেখেন ট্রাইপডের যে পায়াগুলো, সেগুলো কি সুন্দর, এই যে অটোমেটিক বাঁকা হয়ে যাচ্ছে, যেমন খুশি তেমন বাঁকা করা যাচ্ছে। আর এটা কিন্তু এই যে হালকা একটু লুজ দিলে এখানে এটা সুন্দর এই যে এইভাবে নিচা করা যাবে, উঁচা করা যাবে, বাঁকা করা যাবে, যেইভাবে মন চায় সেইভাবেই হচ্ছে এটা ঘোরানো যাবে। এই হলো এটার অবস্থা। আর এটা হচ্ছে এই যে মোবাইল লাগানোর জন্য, আমি একটু দেখাইতেছি। এই তো মোবাইলটাই তো লাগাইছি,
কেমনে কেমনে?
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর। এখন এইভাবে হচ্ছে ভিডিও করতে পারবো। এই তো ট্রাইপড আমি এই যে দাঁড়া করিয়ে এইভাবে এখন চাইলেই হচ্ছে ভিডিও করতে পারবো, চাইলে ছবি তুলতে পারবো। তো ট্রাইপডটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ট্রাইপডের সাথে কোনো হচ্ছে লাইট নাই, লাইট ছাড়া আর কি। তো ট্রাইপডটার দাম পড়েছে বিশ ইউরো, বাংলাদেশি টাকায় সম্ভবত আড়াই হাজার টাকা হবে। তো বাংলাদেশে বাংলাদেশ থেকে কিনলে কত টাকা পড়তো একটু কমেন্টস করে আপনারা জানাবেন। তো চলেন এবার আপনাদের সাথে শেয়ার করি যে আজকে কি কি বাজার সদাই আনা হয়েছে। এই যে দেখেন আমার পুঁই শাক গাছে কি সুন্দর শাক ধরতেছে, অনেক সুন্দর শাক হয়েছে। আর এদিকে এমনিতেই গাছগুলো হয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো আমার mini Tripod দিয়ে আপনাদের সাথে ফার্স্ট টাইম এই ভিডিওটা শেয়ার করতেছি যে বাজার থেকে কি কি সদাইপাতি আনছে। এই যে দেখেন এখানে হচ্ছে পাঁচ কেজি পেঁয়াজ, এই বস্তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, তারপরে এই ব্যাগের মধ্যে হচ্ছে গরুর গোস্ত, এই যে দেখতে পাচ্ছেন গরুর গোস্ত, তারপরে এটার মধ্যে হচ্ছে মাছ, এগুলা কি মাছ আমি জানি না।
এগুলো হচ্ছে মাছ, এগুলো এখন ফ্রিজে রেখে দিব। আর এই ব্যাগের মধ্যে হচ্ছে এই যে প্রিমিয়াম লাচ্ছা সেমাই, তো এক প্যাকেট সেমাই আর ইউসুফ আলীর ভুসি এক প্যাকেট, সেই সাথে হচ্ছে এলাচ এক প্যাকেট, আর হচ্ছে এখানে এক কেজি রসুন এই যে, আর এদিকে হচ্ছে তিন লিটার দুধ। এই তো আজকের বাজার সদাই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন জয়েন হয়েছেন আমার এই চ্যানেলে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখতে পারেন, নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।